আসসালামু আলাইকুম ক্লাস 7-এর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Learning with A.A. Priya আজকের আয়োজনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা আলোচনা করছি তোমাদের Unit- 6-এর Lesson 7-এর পার্ট সি থেকে এবং আমাদের পেজ নাম্বার হচ্ছে 64। আর আমি আগের ভিডিওতে এই 64-এর পার্ট বি পর্যন্ত বিস্তারিত আলোচনা করেছি এবং আজকের এই ভিডিওটা হচ্ছে এখানে আমরা যে প্যাসেজটা পড়েছি সেই প্যাসেজ থেকে এখানে কিছু কোশ্চেন দিয়েছে এবং সেগুলো সঠিক উত্তর আমরা বের করার চেষ্টা করব এবং সেজন্য আমাদেরকে পার্ট বিটা খুব ভালোভাবে পড়তে হবে। তো চলো আজকের কাজটা শুরু করি। এখানে বলেছে যে টিক the best answer, অর্থাৎ সবচেয়ে যে ভালো উত্তরটা সেটাতে টিক চিহ্ন দাও। আমাদের প্রতিটা প্রশ্নের জন্য এখানে চারটা করে অপশন দেওয়া আছে এবং এর মধ্যে যেটা সবচেয়ে বেস্ট সেই উত্তরটাতে আমরা টিক চিহ্ন দিব। তো প্রথম প্রশ্নটা হচ্ছে What made Zahid and Sima excited, মানে কোন জিনিসটা জাহিদ এবং সীমাকে আনন্দিত করেছে। এক্সাইটেড মানে এমনিতে উত্তেজিত, কিন্তু আমরা এখানে বলবো হচ্ছে আনন্দিত। তো এতে বলেছে the shining of the full moon, অর্থাৎ পূর্ণিমার যে আলো সেটা, মিটিং উইথ their cousin, চাচাতো ভাই বোনদের সাথে সাক্ষাৎ, সিটিং অন the mats, মাদুরে বসা, the delicious supper, অর্থাৎ সুস্বাদু যে রাতের খাবার। তো এই তিনটার মধ্যে আমাদের বেস্ট অপশনটা হচ্ছে মিটিং উইথ their cousin, অর্থাৎ তাদের চাচাতো ভাই বোনদের সাথে দেখা হওয়া, এটাই হচ্ছে বেস্ট আনসার। আমরা যখন প্যাসেজটা পড়েছি সেখানে দেখেছি এই যেরকম লেখা আছে Zishan's cousins Zahid and Sima were very excited, they are the same age, অর্থাৎ জিশান আর জুলি যে তাদের দাদা বাড়িতে গেল এবং সেখানে তারা চারজন কাজিন একত্রিত হলো এবং তারা হচ্ছে সমবয়সী, এইসব কারণে তারা খুব আনন্দিত ছিল। 2 নম্বর প্রশ্নে বলছে এভরিবডি ওয়াজ ফিলিং রিল্যাক্সড, অর্থাৎ প্রত্যেকে অবসর বা বিশ্রাম অনুভব করছিল। This means everybody ওয়াজ, অর্থাৎ এটার মাধ্যমে কি বোঝাচ্ছে, মানে মিনস মানে হচ্ছে বোঝানো, এটার মাধ্যমে বোঝাচ্ছে যে সবাই কি ছিল। প্রথমটা বলছে ওয়্যারিং নাইস ক্লথস, ওয়্যার মানে হচ্ছে পরিধান করা বা পরা, অর্থাৎ সুন্দর কাপড় চোপড় পরা। টকিং অ্যান্ড এনজয়িং দ্যামসেলভস, অর্থাৎ নিজেদের মধ্যে কথা বলা এবং সেটা উপভোগ করা। সি নাম্বারে বলছে having no work to do, এবং করার মতো কোনো কাজ নেই। এবং সর্বশেষ বলছে sitting under the full moon, অর্থাৎ পূর্ণ চন্দ্রের নিচে বা পূর্ণিমা চাঁদের নিচে বসে থাকা। তো তারা যেহেতু একটা গেট টুগেদারের মতো হয়েছে এবং সবাই মিলে একসাথে কথা বলছে, উপভোগ করছিল, তাই আমরা এখানে আনসারটা নিব হচ্ছে বি, অর্থাৎ টকিং অ্যান্ড এনজয়িং দ্যামসেলভস, তারা নিজেরা কথা বলছে এবং সেটা উপভোগ করছে।
আমরা যদি এই যে প্যাসেজের এই লাইনটা খেয়াল করি, দুইটা লাইন, তাহলেই বুঝতে পারবো। এখানে বলেছে এভরিবডি ফেল্ট রিল্যাক্সড, তারপরের লাইনে বলছে they were talking, laughing and joking, অর্থাৎ তারা কথা বলছে, হাসাহাসি করছে এবং কৌতুক করছে বা মজা করছে। 3 নম্বরে বলছে Jishan could not reply to Zahid's question, what sports do you take part in? অর্থাৎ জিশান জাহিদের যে প্রশ্ন ছিল যে তুমি কোন কোন খেলায় অংশগ্রহণ করো, সে প্রশ্নের উত্তর দিতে পারলো না। রিপ্লাই মানে হচ্ছে উত্তর দেওয়া, because মানে কারণ, অর্থাৎ জাহিদ জিশানকে জিজ্ঞেস করলো যে তুমি কোন কোন খেলায় অংশগ্রহণ করো, তো এই প্রশ্নের উত্তর জিশান দিতে পারলো না, কারণটা কি? এখানে প্রথম অপশানে বলছে যে he does not like sports, সে খেলাধুলা পছন্দ করে না। এরপর বললো his school does not organize any sports. Organize মানে হচ্ছে এখানে আয়োজন করা হবে, অর্থাৎ তার স্কুলে কোনো খেলাধুলার আয়োজন করা হয় না। Sports are not part of examinations, অর্থাৎ খেলাধুলা হচ্ছে পরীক্ষার কোনো অংশ নয়। আর ডি নাম্বারে বলছে his parents don't like sports, তার বাবা মা খেলাধুলা পছন্দ করে না। তো এখানে রাইট আনসার হবে বি, অর্থাৎ his school does not organize any sports, তার স্কুল কোনো খেলাধুলার আয়োজন করে। আমরা যদি এই দুটা লাইন আবার খেয়াল করি তাহলে কিন্তু আনসারটা আমরা পেয়ে যাব। এই যে দেখো এখানে বলছে যে what sports do you take part in, Jishan asked Zahid, অর্থাৎ জাহিদ জিজ্ঞেস করলো যে জিশান তুমি কোন ধরনের খেলাধুলায় অংশগ্রহণ করো। এরপর বলছে Jishan could not answer, Jishan উত্তর দিতে পারলো না। There was no playground in his school and around his house, অর্থাৎ তার বাড়ির আশেপাশে এবং কি তার স্কুলে কোনো খেলার মাঠ নেই। তো যেহেতু স্কুলে খেলার মাঠ নেই তাই স্কুলে খেলাধুলারও আয়োজন করার কোনো সুযোগ নেই। আর সর্বশেষ যেটা রয়েছে সেখানে বলছে Julie's aunt's funny jokes made everybody laugh their head off, অর্থাৎ জুলির আন্টির যে মজার কৌতুক ছিল সেটা সবাইকে খুব হাসালো। Here laugh their head off, অর্থাৎ এই শব্দটা দিয়ে মিনস লাফিং, এটা দিয়ে কি বোঝাচ্ছে, কিভাবে হাসা, মিনস লাফিং, লাফিং মানে হচ্ছে হাসছিল বা হাসা। তো they laugh their head off এই কথাটা দিয়ে কোন ধরনের হাসিকে বোঝানো হচ্ছে? প্রথমটায় বলছে স্লোলি মানে ধীরে ধীরে হাসা, এরপর বলছে মুভিং their heads তাদের মাথা নাড়ানো, সি নাম্বারে বলছে লাউডলি অর্থাৎ জোরে জোরে বা উচ্চ স্বরে, উইথ আ হেডেক অর্থাৎ মাথা ব্যথা সহিত। তো আমাদের এখানে আনসারটা হবে সি অর্থাৎ loudly. Laugh their head off মানে হচ্ছে যখন আমরা খুব উচ্চ স্বরে হাসি সেটাকে আমরা বলি লাফ their head of, মানে তারা তাদের মানে খুব উচ্চ স্বরে তারা হাসছিল এরকম বোঝাচ্ছে।
এখন আমি পার্ট ডিতে চলে যাচ্ছি। সেখানে বলছে listen and say these words, অর্থাৎ শোনো এবং শব্দগুলো বলো। তার মানে এখানে আমরা ছয়টা শব্দ দেখতে পাচ্ছি, এই শব্দগুলো আগে আমরা শুনবো এবং নিজেরা বলার চেষ্টা করব। প্রথম শব্দটা হচ্ছে which. Which মানে হচ্ছে ডাইনি, তার সাথে হচ্ছে ডিচ মানে হচ্ছে নালা, তারপর ইচ মানে হচ্ছে প্রত্যেক, আর লাঞ্চ মানে হচ্ছে দুপুরের খাবার। তারপর রয়েছে টাচ মানে স্পর্শ, এরপর রয়েছে মাচ। তারপর আমি 65 পেজে চলে যাচ্ছি এবং সেখানে পার্ট ইতে বলছে ডিসকাস ইন গ্রুপস, অর্থাৎ দলবদ্ধভাবে আলোচনা করো। রাইট আ প্যারাগ্রাফ, একটা অনুচ্ছেদ লিখো, অ্যাবাউট লেজার অ্যাক্টিভিটিস, অর্থাৎ অবসর সময়ের কাজ সম্পর্কে, at your school and home, তোমার স্কুলে এবং তোমার বাড়িতে। অর্থাৎ তোমরা নিজেদের মধ্যে আলোচনা করবে এবং তোমরা স্কুলে ও বাড়িতে যে যে অ্যাক্টিভিটিগুলো তোমরা তোমাদের অবসর সময় করে থাকো সেগুলা নিয়ে একটা অনুচ্ছেদ লিখবে। Also write who helps you with these activities. Also মানে হচ্ছে আরো, অর্থাৎ এই কর্মকাণ্ডগুলো করার জন্য কে তোমাকে সাহায্য করে সেটাও এখানে উল্লেখ করতে হবে। If you can not do any of these activities, অর্থাৎ তুমি যদি এই ধরনের কাজগুলা করতে না পারো বা এই কাজগুলোর কোনো একটা যদি তুমি করতে না পারো, রাইট why, কেন করতে পারো না সেটাও লিখবে। তার মানে এখানে তোমাকে তিনটা বিষয় খেয়াল রাখতে হবে এই অনুচ্ছেদটা লেখার জন্য। প্রথমে হচ্ছে তুমি অবসর সময়ে বাড়িতে এবং স্কুলে কি কি করে থাকো সেটা লিখবে। তারপর হচ্ছে কে তোমাকে সাহায্য করে সেটাও উল্লেখ করবে। এরপর হচ্ছে তুমি যদি এই অ্যাক্টিভিটিগুলো করতে না পারো তাহলে কি কি কারণে করতে পারো না সেই কারণগুলো উল্লেখ করবে। তো এটা একেবারে তোমরা তোমাদের নিজেদের মতো সাজিয়ে নিতে পারো, কারণ হচ্ছে আমাদের এক একজনের শখ বা অবসর সময়ের কাজ কিন্তু এক এক রকম। কেউ বই পড়তে ভালোবাসে, কেউ খেলাধুলা করতে ভালোবাসে, তারপর হচ্ছে কেউ মুভি দেখতে ভালোবাসে, হ্যাঁ। এবং এই ক্ষেত্রে আমরা এক একজনের হেল্প পাই। ধরো তোমার যদি বই পড়ার অভ্যাস থেকে থাকে তাহলে হয়তো বা বাবা মা তোমাদেরকে গল্পের বই কিনে দেয়, সেক্ষেত্রে তোমার এই অ্যাক্টিভিটিটার জন্য নিশ্চয়ই তোমাকে বাবা মা হেল্প করে। বা স্কুলে তোমরা যদি কোনো ইনডোর অথবা আউটডোর গেমস খেলো তখন দেখা গেল যে তোমাদের টিচাররা তোমাদেরকে হেল্প করে। তো দেখো আমরা এইভাবে করে সাজাতে পারি, যেহেতু আমাদের এখানে দুটো অংশের কথা উল্লেখ করতে বলেছে, বাড়ি এবং আমাদের বিদ্যালয় দুটোই। দেখো অ্যাট স্কুল অর্থাৎ স্কুলে, I enjoy spending my leisure time playing in the playground with my friends. Playground হচ্ছে খেলার মাঠ, অর্থাৎ স্কুলে আমি আমার বন্ধুদের সাথে খেলার মাঠে খেলে আমার অবসর সময়টা কাটাতে পছন্দ করি।
ডিউরিং টিফিন ব্রেকস, অর্থাৎ টিফিনের যে বিরতি সেই সময়ে, I play games with my friends like football, cricket, badminton, অর্থাৎ আমি আমার বন্ধুদের সাথে ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন ইত্যাদি খেলে থাকি। And sometimes even board games in the classroom, এবং মাঝে মাঝে শ্রেণীকক্ষে কিছু বোর্ড গেমও খেলে থাকি। আমরা নানান ধরনের বোর্ড গেমের ব্যবস্থা থাকে আমাদের স্কুলগুলাতে, সেগুলার যে কোনোটাই তোমরা খেলতে পারো। তারপর বলছে it makes me feel happy and relax, এটা আমাকে কি করে? আনন্দ দেয় এবং আমাকে রিল্যাক্স অনুভব করায়। হ্যাঁ, অর্থাৎ আমাকে একটু অবসর দেয় এবং আনন্দ দেয়। Our teachers guide us, আমাদের শিক্ষকরা আমাদেরকে নির্দেশনা দেন, and encourage us to take part in this fun activities. Encourage মানে হচ্ছে উৎসাহিত করা, ফান মানে হচ্ছে মজা, আর টেক পার্ট ইন মানে হচ্ছে অংশগ্রহণ করা, এবং আমাদেরকে এই যে মজার যে কাজগুলা এগুলাতে অংশগ্রহণ করতে উৎসাহিত করে। এই হচ্ছে আমার স্কুলের বর্ণনা। তারপর আমি বাড়ির বর্ণনা দিচ্ছি এরকম যে অ্যাট হোম অর্থাৎ বাড়িতে, I like to read story books, watch cartoons, draw pictures, gardening with my father and sometimes helping my mother in the kitchen. তো লাইনটা একটু বড়, আমি একটু ভেঙে ভেঙে বলছি। দেখো, অ্যাট হোম অর্থাৎ বাড়িতে, I like to read story books, আমি গল্পের বই পড়তে পছন্দ করি, ওয়াচ কার্টুনস, কার্টুন দেখতে, ড্র পিকচার, ছবি আঁকতে, গার্ডেনিং উইথ my father, বাবার সাথে বাগান করতে, সামটাইমস অর্থাৎ মাঝে মাঝে, helping my mother in the kitchen, মাকে কিচেনে সাহায্য করতে। অর্থাৎ আমি বাড়িতে কি কি করি? গল্পের বই পড়ি, কার্টুন দেখি, তারপর হচ্ছে ছবি আঁকি, বাবার সাথে বাগানে কাজ করি এবং মাঝে মাঝে মাকে রান্নাঘরে সাহায্য করি। My parents always support me in my leisure activities, অর্থাৎ আমার বাবা মা সবসময় আমাকে আমার এই অবসরের কাজ করার জন্য সমর্থন করে। এই যে মা, They buy me books, তারা আমাকে বই কিনে দেয়, and sometimes take me to the park, এবং মাঝে মাঝে আমাকে পার্কে নিয়ে যায়। If I face any problem, যদি আমি কোনো সমস্যার সম্মুখীন হই, ফেস মানে হচ্ছে সম্মুখীন হওয়া এখানে, while doing my leisure activities, যখনই আমার অবসর সময়ের কর্মকাণ্ড করি বা করতে যাই, অর্থাৎ আমি যখন আমার অবসর সময়ের কোনো কাজ করতে যাই তখন যদি আমি কোনো সমস্যার সম্মুখীন হই, দে গাইড মি, তারা আমাকে নির্দেশনা দেয়। সামটাইমস অর্থাৎ মাঝে মাঝে, I can not play, আমি খেলতে পারি না, আউটসাইড অর্থাৎ বাহিরে, when the weather is bad অর্থাৎ যখন আবহাওয়া খারাপ থাকে, আর when I have too much homework, অথবা যখন আমার অনেক বেশি কি থাকে, হোমওয়ার্ক থাকে বা বাড়ির কাজ থাকে, সে সময় আমি বাইরে খেলতে যেতে পারি না। তো এইভাবে করে তোমরা তোমাদের পার্ট ই এর আনসারটা সাজিয়ে নিতে পারো। আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। পরবর্তীতে আমি লেসন 8 থেকে তোমাদের সাথে আলোচনা করব। সে পর্যন্ত তোমরা প্রত্যেকেই ভীষণ ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। সেই সাথে ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করে নেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো এবং সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।